হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে হলো সতেরো তারিখ আর এখন বাজে ওই ঠিক সকাল সাড়ে সাতটা মতো। আজকে আমাদের বাড়িতে মনসা পুজো। এই সাড়ে এগারোটার দিকে ঠাকুরমশাই আসবে, আর তার জন্যই এখন পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এই তো পুজোর জন্য মোটামুটি সব কিছু রেডি করা হয়ে গেছে, আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছেন, আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। পুজো শেষ হওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল, আর দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে আমরা সবাই একটু গিয়েছিলাম রাস্তার দিকে হাঁটাহাঁটি করতে। আর দেখো আকাশটাকে আজকে কি সুন্দর লাগছে। তারপরেই আমরা বাড়ি ফিরে আসলাম, আর এখন সন্ধ্যা আরতি হচ্ছে বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কালকে হচ্ছে মায়ের বিসর্জন। বিসর্জনের ভিডিওটা আসছে নেক্সট পার্টে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।